মালদা জেলার গাজোল টোল প্লাজার কাছে বারো নম্বর জাতীয় সড়কে বিপুল পরিমাণ অবৈধ সেগুন কাঠ সহ একটি কন্টেনার লরি আটক করল বন দপ্তরের আধিকারিকেরা। সূত্রে জানা গেছে, সোমবার রাতে জিএসটি দপ্তরের আধিকারিকেরা বৈধ কাগজপত্র না থাকায় বারো চাকার বিশিষ্ট লরিকে আটক করে। পরে মঙ্গলবার দুপুরে বন দপ্তরের হাতে লরি ও কাঠগুলি হস্তান্তর করা হয়। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, আসাম থেকে কলকাতার উদ্দেশ্যে সেগুন কাঠ বোঝাই করে লরিটি জাতীয় সড়ক দিয়ে আসছিল। বন দপ্তর গাড়ি চালককে আটক করেছে এবং গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে।
পাই জিএসটি ডেপুটি ডাইরেক্টরের কাছ থেকে যে ওনারা একটা সন্দেহজনকভাবে গাড়ি ধরেছেন, তার মধ্যে কী ছিল ওনারা জানা ছিল না।
হুম।
পরে আমরা স্পটে এসে গাড়িটা খুলে দেখি যে কিছু কাঠ পাওয়া গেছে
কি ধরনের গাড়ি, কোথা থেকে কোথায় যাচ্ছে?
উডেন প্ল্যাঙ্ক আছে
এবং ওনারা এখন এইমাত্র আমাদের হ্যান্ড ওভার করলেন। এখন আমাদের যেটা প্রযোজ্য আমরা করব। হ্যাঁ, তারপরে আমরা
এবং এই ব্যাপারে যা বলার আমাদের ডিও সাহেব বলবেন।
আচ্ছা, কি কাঠ আছে এটা?
সেগুন মনে হচ্ছে
সেগুন ব্লক।
তাহলে এখন গাড়ি তাহলে এখন যাবে কোথায়?
ব্লক যাবে আমাদের কাস্টডিতে নিয়ে যাবো।
আমাদের কাজ
এবার গাড়িটা কোত্থেকে আসছিল এমনি খবর পেলেন?
যা শুনতে পেলে আসাম থেকে নিয়ে আসে, খড়গ্রাম থেকে কলকাতা।
কোন দিকে যাচ্ছে
কলকাতা,
এখন? তাহলে আপনারা সিজ করলেন, কজনকে
হ্যাঁ, আমরা এখন
আমাদের প্রথম অনলি
ধরেছেন? চালককে?
চালক যিনি আছেন উনি ড্রাইভার, উনি আর কি ওনার নাম নাম হ্যাঁ মঈন শেখ,
কি নাম ওনার?
মইন শেখ।
মনীষ শেখ, বাড়ি?
বাড়ি হচ্ছে আসাম। আসাম।
ঠিক আছে।